এ ভাই আমাকে ছাড় দে ভাই, আর তোরা কোনদিন খাওয়ার না ভাই, এই আল্লাহর কিরি করে করছি ভাই।
তোর কোনো নাই, তোর কোনো।
এই শোন, এই চুপ। বন্ধু, ওই দিন আকাশ 5 স্টার নিয়ে আমার যে রাগাইনি রাগাইলো, আমার 3 স্টার নিয়ে ও সেই করলো। ওর বাজিল তো গেছে গুল্লায়, ও কোন মুরগির খোপে পলা রাখছে, চল তো যাই খুঁজে আসি।
ওর তো স্বভাব আমার মুরগির খোপাই থাক।
পাটের খেতে থাকে খালি, পাটের খেতে খুঁজে আসি, চল তো আগে যাই।
চল তো শালা, তুই এদিকে দেখ।
এদিক খুঁজে আসি।
শালা গেল কনে রে বাজিল তলার গেল কনে রে, এ গেল কনে পাইনি তো। এই যে খুব
এ ভাই, এ ভাই, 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 কি রে, কি রে, তুই খুঁজে পাসনি তুই?
না পাইনি,
আমি তো খুঁজে পেলাম না। চল চল আবার খুঁজি, চল ওই দিক যাই, চল।
শালার এত খুঁজা খুঁজলাম, আকাশ গেল কনে খুঁজি পাইলাম না, যাই তো ওই দিক দেখি।
শালার আকাশ সেদিন 5 স্টার নিয়ে ভাব নিছে, শালা পলাইছেও কনে। পাটের খাত খুঁজলাম, মরিচের খাত খুঁজলাম, শালা গেছে কনে। শালার পালে ওর শালার এত খুঁজা খুঁজলাম, এ পাইছিস তুই?
না পাইনি।
এ তুই পাইছিস?
তুই পাইছিস? আরে বন্ধু খুঁজেই পাইলাম না।
খুঁজেই তো পাইলাম না, গেছে কনে?
না। শালা কোন মুরগির খোপে,
পাইনি, গেল কোনে? আয় তো দেখি আসা, আয় তো এই
আয় এই পালে যাই, তো দেখি
শালা কোন মুরগির খোপে ঢুকছে?
পালে যাই।
কি আজকে পাই রে,
বাবা রে, খেলার আর্জেন্টিনা তো পাইরি গেল কানাডার হাতে। পুরা আমাকে দেখলি বারে তো মারি শেষ করে ফেলাবে নি। পাটের ভিতরে পলা আসলে এখন কনে পলাই, পুরা যেরকম খুঁজা খুঁজতেছে আমাক। কি বাবা রে, বিষ মনে লাগিছে ভাব মতো। যাই পলাই আবার দেখি কোন পালে যাওয়া যায়।
শালা গেল কই দেখ তো, টাকা
গেল কোনে? পাওয়া যাচ্ছে না,
খুঁজেই পাওয়া যাচ্ছে না গাছের ওই।
এই শালা
ওরে ওরে ভাই ছাড়ি দে ভাই, ওরে ভাই ছাড়ি দে ভাই, ওরে ভাই ওরে আমার করিস
বানাবো।
সেদিন 5 স্টার নিয়ে ভাব নিছিস মনে নাই?
ভাই,
বাজিল কি করলো?
এ ভাই
বাজিল কি করলো?
বাজিল তো পিলান্টি মারাইছে নাই। তুই 5 স্টার নিয়ে গর্ব করিস,
আর আমার আর্জেন্টিনা ফাইনালে চলে গেল, ফাইনালে।
ফাইনালে চলে গেল, ফাইনালে।
বাপ দাদার তা নিয়ে গর্ব করো, বাপ দাদার নিয়ে কথা কও।
ওরে ভাই, এ ভাই আমাকে মারিস রে ভাই, আমার তোর কোনদিন।
তোর আজকে ইংলিশ
টানেক টানেক
এ ভাই না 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 ভাই টানিস না
তুই সেদিন
টানেক টানেক
ভাই, এ ভাই মাপ চাই ভাই, এ ভাই
শালার এই রাস্তার পর
রাস্তার টান টানেক টান।
এ ভাই টানিস না ভাই, এ ভাই মাপ চাচ্ছি ভাই, এ ভাই আমাকে ছাড় দে ভাই, আর তোরা কোনদিন খাওয়ার না ভাই, এই আল্লাহর কিরি করে করছি ভাই।
তোর কোনো নাই, তোর কোনো।
এই শোন, এই চুপ। আর 5 স্টার নিয়ে বাপ নিবি না তো, বাপ দাদার নিয়ে গর্ব করবি না তো, মনে থাকবি না তো?
না রে ভাই, আর ভাবলাম না ভাই, না আর করবো না ভাই। এ ভাই মন থাকবে না, আমাকে ছাড়ি দে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধর
এ ফেলা দে, ভাই ফেলা দিস না ভাই, ওই ফেলা দিস না আমার ভাই, ফেলা দিস না।
ধর।
শালারা ডাহাত রে, এবে করে একদম মানসিক এবে করে বলে মারে রে ভাই, না জানের উপর হামলা। তোরা ফেলাতে কি মনে করছিস যে আমি আর তোরা খাবো না নে? অনেক বাপ দাদা এখনো পাঁচটা পাঁচটা কাবলে আছে, লেভেলে আসিস লেভেলে। ওরে বাবা রে, তোরা কি মনে করছিস মারি ফেলা আমার মুখ বন্ধ করবে? জীবনও পারবি লয়। বাজিলির সাপোর্টার আমরা, মরি কেলা থাক, কথা করে ধরে কথা কওয়া বাদ দৌলায় গেলিয়াম।